আরে আমি একজনের শেভ করাতেছিলাম, তুমি যদি এমনি ফোন দাও পরে তো বেড়ার গালমুল কাইটা দেবো গা। আল্লাহ, কইতে না কইতে বেড়ার মোষটা কাইটা লাইছি, এখন বেড়ার কি জবাবটা দেই? হায় হায় রে, কি করি?
কিরে থাইমা লইছিস কি লিগা? তাড়াতাড়ি কাট, একটা দাওয়াত আছে, দাওয়াতও যামু।
ওই বাসাতে ফোন দিছে তো, তাই একটু কথা কইতেছিলাম। আচ্ছা কাটতাছি। ভাই একটা কথা কই,
ওন এবার কি এর একটা কথা ক তাড়াতাড়ি।
কিছু মনে করেন না, মোষক আরে আপনার যদি একটা ক্লিনশিপ দেই তাহলে আপনার অনেক সুন্দর লাগবো। দাও তো চাইতেছেন না, হ্যাঁ অনেক মায়েরা থাকবো, আপনার অনেক পছন্দ করবো।
হেব্বেটা তুই রে কি কস? মায়ের লাগি আমার মুস ফালাই দিতাম? মুস তোমার বংশের ঐতিহ্য, মুস যদি ফালাই দেই আমার তেজ্যপুত্র করে দিব। তোর যেটা গুছি তুই এটা কর।
তারপরেও আপনি যদি মোষটা ফালাইতেন আপনার অনেক সুন্দর লাগলো। এলে
এত সুন্দর লাগন লাগতো না, আমি এমনি সুন্দর, তুই তোর কাজ কর।
মোষ এত বড় বড় রা ঠিক না, দেখতে সজারের মতো মনে হয়। আপনাদের বংশের মানুষ তো এই আদিমকালের, এরা মডার্নে কি বুঝবো? আপনি মডার্ন যুগায়ও যদি এত বড় বড় মোষ রাখেন তাহলে কি হইব? আপনার মোষটা আমি কাটতে দিই, তাহলে দেখবেন ইউনিক ইউনিক লাগবো।
ইউনিক তো হইতাম চাই রে, নিজের মডার্ন মডার্নও রাখতাম চাই। বংশের ঐতিহ্য যদি না রাহি বংশের মানুষ ভাই তোমার বার করে দিব।
আরে বাইতে বার করতো না, একটা ফোলা মানুষ জন্ম দিছে কি বাইতে বার করে দিবার লেগা? আপনি মোষটা কাইটা বাইত যান, দেখবেন একদিন হইলে আপনার বাইতে বার করে দিব, এর পরের দিনে আপনারা ডাইকা নিব।
কথাটা তুই মন্দ কস নাই, আমিও চাই না সজরের মতো মুস রাখতাম। এখন তুই কি কস একটা রিস্ক লইতাম?
হ হ,
কিরে তোর কি অন্য দাড়ি কাটা হয় নাই? দাও তো যাবি কোন সময়? কিরে তোর এই সাইডে মুছ গেছে কই?
কি এর মুস কই গেছে? আমি এর লগে উল্টা তরাতরি করতেছি মুস না কাটা লাগি।
তোর এই সাইডে মুছ নাই গেছে কি আমি কইতাছি, একটু আয়না মাঝে ছায়া দেখ মুছ আছে কি নাই।
আয়নার দেওয়ার দরকার নাই, আপনার মুছ আছে ভাই, আপনি আনিকে বঞ্চে বাইরে একটু হিসেবটা করতাম দেন।
শেপ হ্যাঁ কি একটা বার তোর কইছে শেপ করে দেওয়ার লাগিয়া?
এই লাই কইছে এই লাই একটু মডার্ন করে দিবার লেগা।
মডার্ন করে দিবি বালা কথা, তুই আর মুছ ফেলাইছিস করে?
তোরা দুইটা কি এর মুস মুস করতাছস? কিরে তুই কি আমার সত্যি মুস কেটে লাইছস? দেই তো। কিরে আমার মুস গেল কই?
আপনি না কইলেন আপনারা মডার্ন বানাইতাম, এই কারণে মোষটা কাইটা লাইছি।
হ্যাঁ তো ঠিকই কইছে, এখন তোর যদি মডার্ন বানার লাগে তাহলে তো তোর মুস কাটানোই লাগবো। অন মুস কাটছো না বাইক গেলে ঠেলাটা বুঝবা। তুই মনে হয় বললি গেছিস গা, আমার বাপ দাদারা কি কইছে যে একবারই মুস ফালাই দিব, হ্যাঁ রে তেজ্য করে দিব এবং বাড়ির কোনো সম্পত্তি দিত না।
ভাই তুই বিশ্বাস কর, আমি আমার পর থেকে ফুসলাইতেছে আমার মুস কাটার লাগিয়া, আমার কোনো দোষ নাই, সব দোষ হ্যার। হে তুই কস না কেন সব দোষ তোর?
কিরে আমার বাড়িতে কি কয় সত্যি করে ক, তুই ইচ্ছে করে মুস কাটছস না আমার ভাই কইছে মুস কাটার লাগিয়া?
আমি নিজে তে কাটছি না, এ আপনি কইছেন না আপনি ইউনিক হইতে চান, মডার্ন হইতে চান।
হ কইছি, এর লেগে তোর মুস কাটতে লাই তুইব? আমি তো একটা বারও কইছি না আমার মুস কাটার লাগি।
দেখছেন আপনার ভাই কইছিল মোষ কাটার লাগি, এলে কাটছি, এখন আপনার দিকে আমার উপরে দোষ চাপাইতেছে।
তুমি ইউনিক হইতে চাও, মডার্ন হইতে চাও, আবার বেড়ার দোষ দাও। তুমি এন থাও, তোমার লগে দাও তো জন যেত না। তোমার লোক যদি বংশের কেউ দেখে পর দেখা যাবো বংশের কোনো সম্পত্তির ভাগ আমি পাইতাম না। আজকে থেকে তুই কাউরে পরিচয় দিবি না তুই আমার ভাই, আর এখন থেকে তুই আমার বংশের কেউ না, আর ভবিষ্যতে তোর যাতে আমার বাড়ির আশেপাশে না দেখি।
এই তোর লাগি আজকে আমি তেজবুত হইছি, ধন সম্পদ হারাইছি।
উত্তেজিত হেন না ভাই, আপনার আমি ক্লিমশিপটা দেলাই তাহলে আপনার মনে আশাটা পূর্ণ হইব। যা অর্থ হইসই, এই বংশের টাকা কয়দিন চলবেন? নিজে কিছু করেন, নিজে কিছু করলে নিজেরটা নিজের থাকবো। এই বর্তমান যুগে আপনার কিছু আছে তো আপনার দামও আছে, আপনার কিছু নাই তো আপনার দামও নাই।
তুমি কথাগুলা ঠিক কইছো, নিজেরই কিছু করতেইব।
আপনারা কোনটা বলেন? ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।